কি বলবেন বলুন? কি বলবেন বলুন? কি বলবেন বলুন?
দুর্নীতির খবর তুলতে গিয়ে সাংবাদিকদের প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ। প্রধানের স্বামী ওসিকুল আলম সাংবাদিকদের ঘরে আটকে গালিগালাজ করেন, ক্যামেরা কেড়ে নেন। আবারও একবার জানিয়ে রাখি, মোরগ্রাম পঞ্চায়েতে দুর্নীতির খবর করতে গিয়ে সাংবাদিকরা প্রাণনাশের হুমকি পেয়েছেন। 10 জন সাংবাদিক সাগরদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনায় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ। তারা বলছেন, ভয় দেখিয়ে সত্যকে চেপে রাখা যাবে না। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, যদি সাংবাদিকরাই নিরাপদে না থাকেন তবে দুর্নীতি রুখবে কে? প্রশাসনকে ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে আছে? এখনই কঠোর ব্যবস্থা না নিলে সাংবাদিক নিরাপত্তাহীনতার দায় থেকে পশ্চিমবঙ্গ সরকার নিজেকে সরাতে পারবে না।
পশ্চিমবঙ্গের শুধুমাত্র আমাদের সাগরদিঘির যে মোরগ্রাম পঞ্চায়েতই নয়, সাগরদিঘির 11টা অঞ্চল তথা মুর্শিদাবাদের সমস্ত জেলাতে না সমস্ত অঞ্চলে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পঞ্চায়েতে একই দৃশ্য দেখতে পাবেন। আপনারা শুধুমাত্র মোরগ্রামেরটা শুধুমাত্র এই ক্যামেরা বন্দি করতে পেরেছেন তাই, বাকি গোটা ওয়েস্ট বেঙ্গলে এই দুর্নীতি।
কি কারণে এসেছিলেন আজকে?
ওয়ারিশন সার্টিফিকেট এসেছিলাম, তা 300 টাকা নিলে।
হ্যাঁ, কে নিল?
নিলে ওই যে ওই ছেলেটা, মানে প্রধান বললে অর্ডার দিলে যে 300 নেবে।
পঞ্চায়েত
হ্যাঁ, 300 টাকা নিলে।
শুধুমাত্র
ওই একটা খালি ওয়ারিশন সার্টিফিকেট, আর কিচ্ছু নয়।
ডিজিটাল।
ডিজিটাল।
কোথায় বাড়ি আপনার?
ঠাকুরপাড়া।
আচ্ছা, 300 টাকা নিল, আপনি কিছু বললেন না?
তা আমি দিয়েছিলাম না তো, তাই এবার বলছে যে না হলে হবে না, 300 টাকা নিলে।
এটা কোন পঞ্চায়েত?
মোর গ্রাম।
আপনার নাম কি?
আলফাজুদ্দিন শেখ।
বাড়ি?
ঠাকুরপাড়া, হ্যাঁ।
সাগরদিঘি।
প্রধানের দুর্নীতির খবর করতে গিয়েছিল সংবাদকর্মীরা। সত্যি কি প্রধান দুর্নীতিতে জড়িত?
সত্যি সত্যি দুর্নীতিতে জড়িত। আমি মোরগ্রাম পঞ্চায়েতের 35 নম্বর বুথে, আমি মোরগ্রাম পঞ্চায়েতের 35 নম্বর বুথের একজন পঞ্চায়েত সদস্য। আমার নাম কৈলাস মাল। মোরগ্রাম পঞ্চায়েতে এমন কোনো কাজ নাই যেটা ফ্রিতে সার্ভিস দেওয়া হয়। ট্যাক্সের রসিদ দেয়, মানে যাকে যেমন পায়, 200, 100, 200-র নিচে কাউকে দেয় না, 200, 300 ঊর্ধ্বে, 200, 300, 400, 500 চলে যাচ্ছে। ম্যারিড আনম্যারিড সার্টিফিকেটে 500-র নিচে দেয়, 500 মানে 500-র ওপরে দেয়, নিচে দেয় না। আর রূপশ্রী, কন্যাশ্রী যে প্রধানের স্বামীর আস্কারাতে যে এক ব্যক্তি অফিসার আছেন রবীন দাস বলে, উনি প্রত্যেকটা টাকা কালেকশান করেন।
কন্যাশ্রী, রূপশ্রী প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে 5,000, 2,500, 3,000 করে কালেকশন করেন প্রত্যেক।
আচ্ছা, প্রধান প্রধান তো মহিলা, তাতে ওর স্বামী দেখলাম চেয়ারে শুয়ে আছে।
হ্যাঁ, না, প্রধান মানে মহিলা ব্যক্তি কোনোদিনই আসেন না ওখানে, যে ওর হাজব্যান্ডই আসেন।
আপনি তৃণমূলের মেম্বার, আপনি তৃণমূলের মেম্বার, প্রধান যিনি আছেন তিনিও তৃণমূলের, তাহলে এটা কি বলা বাহুল্য যে তিনি একাই একনায়কতন্ত্র দেখাচ্ছেন?
ওর হ্যাঁ, একদম 110% এটা ঠিক, একদম 100-তে 100% সত্য এটা। আর কোনোদিনই ওই মহিলা কোনোদিনই পঞ্চায়েত আসেন না, একমাত্র ব্যাংকের চেক ছাড়া। ব্যাংকের চেকে ওই মহিলা সহি করে, বাদ বাকি প্রত্যেকটাতে অবশ্যই হাজব্যান্ডের সিগনেচার।
তাহলে যে সমস্ত সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে কার সিগনেচার?
অসেকুল শেখ,
হাজবেন্ডের নাম কি? ওনার নাম কি?
ওনার নাম কি?
অসেকুল শেখ।
অসিবুল শেখ।
আর ওর আমাদের প্রধান হচ্ছে তানজেরা বিবি, তার হাজব্যান্ড অসেকুল শেখ।
আপনারা আপনার পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের জানাননি এ বিষয়টা?
জানাননি বলতে এই ব্যাপারে অনেক জলঘোলা হয়েছে অত।